বাজার মূল্যের চেয়ে কমে মিলছে সয়াবিন তেল, চিনি, ডাল, দুধ, চা, মশলার মতো নিত্যপণ্য। তাই সিটি গ্রুপের এই ভ্রাম্যমাণ ট্রাক থেকে নিজেদের চাহিদা মতো পণ্য কিনছেন ভোক্তারা।
সব জিনিসই পাওয়া যাচ্ছে, দুই চার টাকা হলেও কম মূল্যে সাশ্রয়ে পাওয়া যাচ্ছে এবং যাওয়ার জন্য নেওয়ার জন্য সুবিধা হচ্ছে জন্য আমি একটু ক্রয় করলাম।
কিছুটা কম আছে, বাজার মূল্য থেকে অনেকটা কম আছে, স্বস্তি আছে।
এবারে থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ পনেরো বিশ টাকা আমার সেভ হয়েছে।
আমাদের উৎপাদিত সব প্রোডাক্টই আছে। কেউ কেউ দুধ, চিনি এটা নিচ্ছে, কেউ বা শুধু সয়াবিন তেল এবং চিনি এটা নিচ্ছে। তবে বেশিরভাগ ক্ষেত্রে সয়াবিন তেল এবং চিনি এটা কমনলি যাচ্ছে।
সুলভ মূল্যে এই কার্যক্রম চালানো প্রতিষ্ঠান দেশের অন্যতম বৃহৎ শিল্পগোষ্ঠী সিটি গ্রুপ জানিয়েছে, প্রতিদিন পাঁচটি করে ট্রাকে ঢাকা শহরের পনেরো থেকে বিশটি স্থানে এই কার্যক্রম চলবে। রোববার সকালে জাতীয় প্রেস ক্লাবে এর উদ্বোধনী অনুষ্ঠানে জানানো হয়, বিক্রয় স্থান ও পণ্যের পরিমাণ বৃদ্ধির পরিকল্পনা রয়েছে তাদের।
আমরা বরাবরের মতোই অনেকগুলো বছর ধরেই এই কার্যক্রমটা চালিয়ে নিচ্ছি, আমরা এবারও চালিয়ে নেব। আমরা আশা করব যে এতে করে সাধারণ মানুষের কাছে সাশ্রয়ী মূল্যে আমাদের পণ্যগুলো তুলে ধরতে পারবো এবং জনগণ এতে উপকৃত হবে। আমরা পাঁচটা ট্রাক কন্টিনিউয়াসলি রমজান মাসে চালাবো, বিভিন্ন পয়েন্টে ঘুরে ঘুরে কাজ করবে। পনেরো বিশটা পয়েন্ট আমরা প্রথমত ঠিক করে নিয়েছি, যদি প্রয়োজন হয় আরও পয়েন্ট আমরা বাড়াবো।
এ সময় সিটি গ্রুপের মতো ভোগ্যপণ্য বাজারজাতকারী অন্য কোম্পানিকেও সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানান জাতীয় প্রেস ক্লাবের সভাপতি।
অনুরোধ করব যে এটা যেন ঢাকার বাইরেও তারা সম্প্রসারিত করে, কারণ তাহলে ঢাকাই শুধু বাংলাদেশ না, সব জায়গায় অনেক জায়গায় কিন্তু স্বল্প আয়ের মানুষ আছে, তারা এই এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সামাল দিতে হিমশিম খাচ্ছে। তো অন্যান্য ব্যবসায়িক গ্রুপও যদি এগিয়ে আসে তাহলে এটা ভালো হবে।
রমজান মাস জুড়ে এই কার্যক্রম চালানো হবে বলে জানিয়েছে সিটি গ্রুপ। কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।